আগামী বুধবার দোসরা অক্টোবর মহালয়ার দিনে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। সবাই থাকুন সতর্ক, পারলে ঘুম থেকে উঠেই সদর দরজায় ঢেলে দিন এটি, বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের অমাবস্যা তিথিটিকে মহালয়া বলা হয়। বছরের আর এগারোটি অমাবস্যা তিথির থেকে মহালয়া কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্ব বিশেষ। এই দিনেই দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনাকালের বিশেষ দিনটি হচ্ছে মহালয়া। এই দিনটি বিধিপূর্বকই পালন করা উচিত। এই দিন ভোরবেলা পিতৃতর্পণ করা হয় এবং পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক সেই রকমভাবেই এই দিনে দেবী দুর্গার পুজো করলে দেবী দুর্গার কৃপা দৃষ্টিও লাভ করা যায়। মহালয়ার এই পবিত্র দিনে এই বছর সংঘটিত হতে চলেছে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই বন্ধুরা, সূর্যগ্রহণ এবং অমাবস্যার পালনীয় বিধিনিষেধগুলি কিন্তু অবশ্যই সবাইকে পালন করতে হবে। পারলে সকালবেলা ঘুম থেকে উঠেই সদর দরজায় এটি ঢেলে দেবেন। এর ফলে মা দুর্গার আশীর্বাদে পরিবারের সর্বদাই মঙ্গল হবে এবং কেউ পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সেটি ঢালবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। তাই সকল বন্ধুদের জানাবো, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের মধ্যে শেয়ার করে দেবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়। চলুন বন্ধুরা, মূল পর্বে ফিরে আসা যাক। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এবছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চৌদ্দশো একত্রিশ, ইংরেজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন। এই দিনই পড়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি নটা বেজে তেরো মিনিট, গ্রহণ মধ্যরাত্রি বারোটা বেজে পনেরো মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটে বেজে সতেরো মিনিট, গ্রহণ স্থিতি হচ্ছে ছ ঘন্টা চার মিনিট। বন্ধুরা, এই যে সূর্যগ্রহণটি হতে চলেছে এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং ভারতবর্ষে অদৃশ্য, কারণ এটি রাত্রেবেলা হতে চলেছে। অদৃশ্য গ্রহণে সূতক সময় গ্রাহ্য হয় না। তাই বন্ধুরা, আপনারা মহালয়া তিথিতে পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই বছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায়, যার ফল হচ্ছে মড়ক। এর ফলে নানা রকম রোগ জ্বালা বাড়ি মা দুর্গা গমন হচ্ছে ঘটকে, যার ফল হচ্ছে ছত্রভঙ্গ।
এর ফলে রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রের মতবিরোধ হয়, সামাজিক ও রাজনৈতিক স্তরে নানা প্রকার অস্থিরতা দেখা দেয়। তাই বন্ধুরা, যদি আপনি চান যে মা দুর্গার আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর না পড়ে, তাহলে প্রতিদিন দিন থেকে শুরু করে নবরাত্রি এই নটি দিন প্রত্যেক দিন আপনারা ঘুম থেকে উঠে সদর দরজায় এটি ঢেলে দেবেন। এটি ঢালার জন্য আমাদের লাগবে একটি ঘটি। ঘটিটি কিন্তু তামার হতেই হবে। তবে যদি আপনার ঠাকুর ঘরে বাসনপত্রের মাধ্যমে তামার ঘটি না থাকে, তাহলে আপনি পিতলের ঘটি দিয়েও কাজটি করতে পারেন। মহালয়ার আগের দিন সন্ধ্যাবেলা যখন আপনি সন্ধ্যা দিতে ঠাকুর ঘরে প্রবেশ করবেন, তখন আপনার ঠাকুর ঘরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন সবার চরণ থেকে আপনি সকালে নিবেদিত ফুলগুলি সরিয়ে নেবেন। তখন আপনার সিংহাসনে আপনার ইষ্ট দেবতা বা আপনার ঠাকুরের সিংহাসনে যদি দেবী দুর্গার কোনো আলেখ বা পট থাকে বা বিগ্রহ থাকে বা মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, তাহলে তার চরণ থেকে একটি লাল জবা ফুল আপনি সরিয়ে রাখবেন। তারপরে তামার যে ঘটিটি নিয়েছেন সেটি জল পূর্ণ করবেন। আপনি পরিষ্কার জল দিয়েও পূরণ করতে পারেন, আবার গঙ্গা জল নিতে পারেন। অনেক বন্ধুদের কাছে হয়তো গঙ্গা জল নেই, তা আপনি এই কাজটি পরিষ্কার জল দিয়েও করতে পারেন, কিন্তু যদি গঙ্গা জল থাকে তাহলে গঙ্গা জল দিয়েও করতে পারেন। সেই তামার ঘটিটি পূর্ণ করবেন গঙ্গা জল দিয়ে এবং তার মধ্যে দিয়ে দেবেন মায়ের চরণ থেকে সরানো একটি লাল জবা। তার মধ্যে দিয়ে দেবেন সেই এক ঘটি জলের মধ্য দিয়ে দেবেন সামান্য পরিমাণে কালো তিল এবং একটুখানি কর্পূর। বন্ধুরা, সেই জলপূর্ণ ঘটিটি সারা রাত ব্যাপী মা দুর্গার চরণের সামনে রেখে দেবেন এবং আপনার ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন। চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ওঠা। আমাদের হিন্দু ধর্মে দেরি করে ঘুম থেকে ওঠাকে এক খুব একটা ভালো কাজ বলে গণ্য করা হয় না। মনে করা হয় যে যে ব্যক্তি সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে তার ভাগ্যেরও সূর্য উদয় হয়। তাই বন্ধুরা, মহালয়ার এই পূর্ণতিথিতে চেষ্টা করবেন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার এবং বিছানায় বসেই আপনারা দেবী দুর্গার নাম মনে মনে স্মরণ করে নেবেন। প্রথমেই নিজের হাতের করতল দর্শন করবেন এবং তারপরে দেবী দুর্গাকে মনে মনে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন, দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো, দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। এই কথাটি যেন আপনার ঘুম থেকে উঠে প্রথম কথা হয় এবং তারপরে আপনি শয্যা ত্যাগ করবেন। মাটিতে পা স্পর্শ করার আগে ভূমি মাতাকে প্রণাম করে নিয়ে তারপরেই আপনার পা মাটিতে ঠেকাবেন। তারপর বন্ধুরা, আপনারা ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য। পিতৃতর্পণটি বিধিপূর্বক পালন করবেন এবং নিজে খুব সকাল সকাল স্নান করে নেবেন। আপনি স্নানের জলে সামান্য কালো তেল মিশিয়ে এবং সৈন্ধব লবণ সহযোগে স্নান করতে পারেন। এর ফলে আপনার উপর লেগে থাকা নজরও দোষ কেটে যাবে।
স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনি চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। ঠাকুরের সিংহাসনে যে এক ঘটি জল আপনি রেখেছেন সেটি সংগ্রহ করবেন, ফুলটি সরিয়ে দেবেন, কারণ এই জলটি আমরা সদর দরজায় ঢালবো এবং সেখানে প্রত্যেকের পা পড়বে। তারপরে সেই জলটি নিয়ে চলে আসবেন আপনার সদর দরজায় এবং সদর দরজায় আপনি যেই জলটি সুন্দরভাবে ঢেলে দেবেন, সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। সদর দরজার বাইরে নোংরা আবর্জনা স্তূপ বা ডাস্টবিনের জায়গা, ছেঁড়া চটি, জুতো, জং ধরা তালা চাবি ইত্যাদি জিনিস বা ক্যাকটাস জাতীয় গাছ রাখবেন না। সদর দরজা খুব ভালোভাবে ধুয়ে সেটি একটি ধূপকাঠি দেখাবেন এবং একটি সাদা ফুল, যদি বেলি ফুল হয় তাহলে তো অত্যন্ত ভালো হয়, বেলি ফুল আপনার সদর দরজার পর রেখে দেবেন। মনে করা হয় মহালয়া তিথিতে পিতৃপুরুষরা নেমে আসেন, তাদের আত্মীয় স্বজনদের দেখেন যে তাদের যারা উত্তরসূরি তারা কি তাদের মনে রেখেছে। তাই তাদের উদ্দেশ্যে অবশ্যই সকালবেলা একটি সাদা ফুল আপনার মুখ্য দরজা সদর দরজার উপরে রেখে দেবেন। তার আগে সদর দরজাটি এই সেই এক ঘটি জল দিয়ে ধুয়ে দেবেন। মহালয়ার দিন থেকে শুরু করে নবরাত্রি প্রত্যেকটা দিন আপনারা এই কাজটি করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর পড়বে না, কেউ আপনার পরিবারে কোনো রকম ক্ষতি করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই দিনে আপনার বাড়ির দরজায় আসে, কোনো সাহায্য প্রার্থনা করে, তাকে আপনি আপনার সামর্থ্য মতো সাহায্য করুন। সে দরিদ্র ব্যক্তি হোক বা বিকলাঙ্গ হোক বা দুঃখী ব্যক্তি হোক বা ব্রাহ্মণ হোক, আপনি আপনার সাধ্য মতো তাকে সাহায্য করার চেষ্টা করুন। বন্ধুরা, এই বিশেষ দিনে ভুলেও ঘরে আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না। এই দিন দান করা অত্যন্ত ভালো। পিতৃতর্পণের পর, গঙ্গা স্নানের পর যদি দান না করেন তাহলে সেই কার্যটি সম্পূর্ণ ফল প্রদান করে না। তাই বন্ধুরা, আপনারা এই বিশেষ দিনে আপনাদের সাধ্য মতো দান করুন। আপনি চাইলে খাদ্য বা সামান্য অর্থ বস্ত্র দান করতে পারেন। জল দান করাও কিন্তু খুবই পুণ্যের কাজ। পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা রাখুন আপনার বাড়ির উঠোনে বা ছাদে। তার সাথে সাথে বন্ধুরা, মহালয়ার দিন থেকে শুরু হচ্ছে নবরাত্রির প্রত্যেক কয়টি দিনে আপনাদের সদর দরজা বা মুখ্য দরজা এই ঠিক এই রকমভাবেই এক ঘটি জল দিয়ে ধুয়ে দিন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি।